এ যেন সিনেমার স্ক্রিপ্টকেও হার মানাবে। শনিবার দলছুট হয়েছিল মাস দুয়েকের হস্তিশাবক। বন্যপ্রাণী উদ্ধার ও পুনর্সংস্থাপন কেন্দ্রের সদস্যদের চেষ্টায় নাটকীয় কায়দায় শাবকটিকে ফেরানো হলো তার মায়ের কাছে। কাজিরাঙার বরজুরি বস্তি এলাকার ঘটনা। অন্যান্য দিনের মতো শনিবারও কাজিরাঙায় নিয়মিত টহল দিচ্ছিলেন বনকর্মীরা। তখনই বরজুরি বস্তি এলাকার কাছে তাদের চোখে পড়ে দিশেহারা হয়ে ছোটাছুটি করছে একটি হস্তিশাবক। খাবারের খোঁজে কাজিরাঙার জঙ্গল থেকে বেরিয়ে এসেছিল বুনো হাতিদের একটি দল। কোনো একটি কারণে শাবকটি তার মায়ের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যান বন্যপ্রাণী উদ্ধার ও পুনর্সংস্থাপন কেন্দ্রের সদস্যরা। এরপর শাবকটিকে প্রাথমিক পরীক্ষার পর বন বিভাগের দুটি হাতির সাহায্যে জঙ্গলে ওর মায়ের কাছে ফেরানোর ব্যবস্থা করেন তারা। নিজের পেটে ধরা সন্তানের চিৎকার শুনে জঙ্গল থেকে বেরিয়ে আসে মা হাতিটি। শেষ পর্যন্ত শাবকটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে সফল হন বনকর্মী এবং সিডব্লিউআরসির সদস্যরা।
পোৱালিটো নিয়াৰ পিছত আমি দুটা ঘৰচীয়া হাতীও আনিলোঁ। ঘৰচীয়া হাতী দুটা অনাৰ পিছত আমি পোৱালিটো মাজত দি পেলাই দুটা হাতী দুইফালে দি আমি লাহে লাহে যেতিয়া আগুৱাই গৈ আছিলোঁ, তেতিয়া ফৰেষ্টৰ ফালৰ পৰা মাকৰ চিঞৰ শুনিলোঁ, কাৰণ পোৱালিটো ইতিমধ্যে চিঞৰি আছিল। তাৰ চিঞৰ শুনি হয়তো মাকে চিঞৰিলে। চিঞৰাৰ পিছত লাহে লাহে মাকজনী আগুৱাই আহিল আৰু আমি হঠাতে তাৰমানে ঘৰচীয়া হাতী আৰু আমি যিখিনি মানুহ আছিলোঁ তাত, আমি হঠাতে পিছুৱাই গুচি আহিলোঁ, যাতে পোৱালিটো অকলশৰীয়া হৈ যায়, চিঞৰে আৰু মাকে গম পায় তাৰ অৱস্থিতিটো কেনেকুৱা। আমি আমাৰ চকুৰ সন্মুখতে আমি ঘৰচীয়া হাতীকেইটা যেতিয়া গুচি আহিল আৰু আমি আমাৰ গ্ৰাউণ্ডৰ ষ্টাফখিনি যেতিয়া আমি অলপমান পিছুৱাই দিলোঁ, তেতিয়া মাকজনী লগে লগে আহি পোৱালিটোৰ কাষত ৰ'ল আৰু পোৱালিটো লৈ গুচি গ'ল।
শাবকটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে পেরে স্বাভাবিকভাবেই খুশি বনকর্মী এবং সিডব্লিউআরসির সদস্যরা। ভিডিও জার্নালিস্ট রাজুর সঙ্গে কাজিরাঙ্গা থেকে কিষাণ ছেত্রীর রিপোর্ট, NKTV Bangla.